আজকে আসছি আমরা ইয়াংজোর দংগুয়ান স্ট্রিটে। সো দংগুয়ান স্ট্রিটের ওপাশে হচ্ছে বিভিন্ন শিপ, বিভিন্ন ক্রুজ পর্যটকদের পুরো চায়নার ইয়াংজো নদী ভ্রমণ করিয়ে আনে। তো আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য দেখাই। তো আমার সাথে আছে আমার বন্ধু ওয়াহাব ভাই। ওয়াহাব ভাই, তুম কুছ বলেগা?
Yes. मैं现在的扬州人漂亮的，不好意思，东关记。
দংগুয়ান করে। হ্যাঁ, শেষিয়ে।
এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। পানির ফোয়ারার মধ্যে লাইটিং এর মাধ্যমে তারা তাদের সংস্কৃতি ও হিস্ট্রি তুলে ধরার চেষ্টা করেছে।
OK。
একটি বোটের জন্য সবাই ওয়েট করছে দীর্ঘক্ষণ ধরে। কি পরিমাণ রাশ আপনারা দেখেন। এখানের মধ্যে শত শত লোক আপনার ক্রুজের জন্য ওয়েট করছে। আর এখানের মধ্যে হচ্ছে লাইটিং শো গুলো হচ্ছে। এই বিল্ডিংটা একটি ঐতিহাসিক বিল্ডিং ইয়াংজোর। এই লাইটিং শোর মাধ্যমে ইয়াংজোর বিভিন্ন ধরনের ঐতিহ্য এবং বিভিন্ন ধরনের হিস্ট্রি তুলে ধরা হচ্ছে। দৃশ্যটা আসলে খুবই সুন্দর, খুবই মনোরম এবং এদিকে লাইট দিয়ে সাজিয়ে রাখা হয়েছে পুরো জায়গাটি। তো নদীর এ পার থেকে সবাই এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছে। কেউ এখানে লাইভ পারফরমেন্স করছে, আবার কেউ এখানে বোটের জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে আছে। এই ক্রুজ গুলো করে হচ্ছে পুরো ইয়াংজো সিটিটি ঘুরে দেখানো হয়। এখানে হচ্ছে লাইটিং শো গুলো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
YZRCB Yangzhou.
আমরা এখানে যে স্ট্যাচুটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়েল ফেমাস ট্রাভেলার আর বিজনেসম্যান, তার নাম হচ্ছে মার্কো পোলো, যিনি ইয়াংজোতে এসেছিল 1254 সাল এবং 1324 সাল পর্যন্ত ইয়াংজোর মধ্যে ছিল। তিনি ইয়াংজোর মধ্যে প্রথম western world for economic, political and cultural exchange করে, যেটার জন্য মার্কো পোলো হচ্ছে অনেক ফেমাস ইয়াংজোর মধ্যে। আজকে হচ্ছে অনেক বেশি ক্রাউড, তো আমরা ঘুরতে আসছি, দেখতে আসছি। ধন্যবাদ আপনাদেরকে, অন্য আরেকদিন পুরো দংগুয়ান স্ট্রিট ঘুরিয়ে দেখাবো।